আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করতেছি যে আপনাদের কিছু ভুলের কারণে আপনারা ইউজার আইডি চাচ্ছেন, আপনারা ঢুকতে পারতেছেন না গুগল অ্যাকাউন্টে, হ্যাঁ, আপনাদের ইউজার আইডি পাচ্ছেন না, আপনারা ভুল ভুল করতেছেন বারবার, হ্যাঁ। তো তার জন্য আমি ভিডিওটা বানাইছি, আপনারা আমার স্ক্রিনে একটু লক্ষ্য করো, আমি সবাইকে ইনশাল্লাহ দেখা দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি যারা নতুন ভর্তি হয়েছেন তারাই আপনারা এই নামে O S F P S N E W new dot B O U S C dot B D আপনি এখানে লগ ইন করবেন। এখানে লগ ইন করার পরে আপনাকে এরকম একটা ইউজার ইউজারে নিয়ে নিয়ে যাওয়া।